ভিতরে একটা হলো কোচিং করা, আপনি যদি কোচিং না করেন আপনাকে ফেল করাই দিবে।
শিক্ষার্থীদের ক্ষতি পোষাতে শনিবারও ক্লাস নেওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা।
বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যে কয়টা শনিবার আছে, আমরা এই কয়টা শনিবার আমরা খোলা রাখব।
তবে প্রশ্ন উঠেছে, যারা বছরের পর বছর আন্দোলন, ছুটি আর কোচিং বাণিজ্যে মত্ত ছিলেন, তারাই এখন শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে এত চিন্তিত কেন? এটা কি সত্যিকারের দায়বদ্ধতা নাকি সমালোচনা ঠেকানোর এক ধরনের দেখানো নাটক? সাম্প্রতিক শিক্ষক আন্দোলনে শিক্ষা কার্যক্রম একাধিকবার বন্ধ ছিল। ক্লাস বন্ধ, পরীক্ষা স্থগিত, শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাপক ক্ষতি হয়েছে। আন্দোলন চলাকালে শিক্ষকরা রাস্তায় আর শিক্ষার্থীরা ছিল ঘরে এক অনিশ্চয়তায়।
কেজির বাচ্চাদেরকেও ওরা কোচিং করায়, এটা একটা ব্যবসা বলবো এটা।
এখন সেই একই শিক্ষকরাই বলেছেন, শিক্ষার্থীদের ক্ষতি পোষাতে শনিবারও ক্লাস নেব। শুনতে প্রশংসনীয় লাগলেও বাস্তবে অনেকে দেখছেন ভিন্ন দৃষ্টিতে। শিক্ষক বিশ্লেষক ও অভিভাবকরা প্রশ্ন তুলেছেন যে শিক্ষকরা বছরের পর বছর একটা সময় আন্দোলন, ব্যক্তিগত টিউশন আর কোচিংয়ে ব্যস্ত থাকেন, তারা এখন হঠাৎ শিক্ষার্থীদের ক্ষতি নিয়ে এত সচেতন কেন?
যে আমরা শিক্ষার্থীর কোনো, তারা আমাদের সন্তান, তাদের আমরা কোনো ক্ষতি করতে চাই না।
তাদের মতে এটা শিক্ষার্থীদের প্রতি প্রকৃত দায়বদ্ধতার চেয়ে বরং ইমেজ ম্যানেজমেন্ট, অর্থাৎ আন্দোলনের পর জনসমালোচনা ঠেকাতে শিক্ষকদের এই শনিবার ক্লাস নেওয়ার ঘোষণা। অনেক শিক্ষার্থীও বলেছেন তারা ক্লাস চায়, কিন্তু শুধু নামমাত্র ক্লাস নয়। বছরের পর বছর ধরে শিক্ষক আন্দোলন, ছুটি আর কোচিং বাণিজ্যের কারণে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান নিম্নমুখী। এখন শনিবার ক্লাস ঘোষণাকে অনেকেও দেখছেন দায় এড়ানোর নতুন কৌশল হিসেবে। কারণ বাস্তবে শনিবারে শিক্ষকরা ঠিক কতটা আন্তরিকভাবে ক্লাস নেবেন সেটাই এখনো বড় প্রশ্ন। শিক্ষক আন্দোলনের পর শিক্ষার্থীদের ক্ষতি পোষানোর উদ্যোগ যদি সত্যি আন্তরিক হয়, তাহলে তার নিয়মিত ক্লাস, সৎ উপস্থিতি ও পেশাগত দায়িত্ববোধের মাধ্যমেই প্রমাণ করতে হবে। নাহলে শনিবার ক্লাস শুধু একটি অভিনয়, আর শিক্ষার্থীদের ভবিষ্যৎ আরও রাজনৈতিক ও ব্যক্তি স্বার্থের আড়ালে হারিয়ে যাবে।